আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমরা এমন একটি গুনাহ সম্পর্কে আলোচনা করব যে গুনাহে আমাদের মধ্যে, বিশেষ করে যুবকদের মধ্যে অধিকাংশই অভ্যস্ত হয়ে পড়েছে। তো সেই গুনাহ থেকে বেঁচে থাকার জন্য কিছু কার্যকরী উপায় বলা হবে। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। হস্তমৈথুনের অভ্যাস থেকে মুক্তি পাওয়া সম্ভব যদি কেউ সত্যিই ইচ্ছা শক্তি ও সঠিক পদ্ধতির অনুসরণ করে। আমি বলবো তুমিও পারবে, তাই হতাশ হও না, ধৈর্য হারিও না। সূরা আল মুমিন আয়াত তেইশ, পাঁচ এবং সাত ও সূরা নূরের চব্বিশ ও তিরিশ নাম্বার আয়াত পড়ুন, যাতে যৌন সংযমের গুরুত্ব বোঝা যায়। নিয়মিত নামাজ পড়ুন। নামাজ মানুষকে পাপ থেকে দূরে রাখে, বিশেষ করে তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করুন, কারণ এটি প্রবৃত্তিকে নিয়ন্ত্রণে সাহায্য করে। রোজা রাখুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বিয়ের সামর্থ্য রাখে না সে যেন রোজা রাখে, কারণ এটি যৌন আকাঙ্ক্ষা কমিয়ে দেয়। ছেষট্টি। দুই নম্বর, শারীরিক নিয়ন্ত্রণ ও অভ্যাস পরিবর্তন করুন। শরীর চর্চা ও ব্যায়াম করুন। ব্যায়াম করলে টেস্টোস্টেরনের ভারসাম্য ঠিক থাকে এবং অতিরিক্ত যৌন চাহিদা কমে। প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট দৌড়ানো বা জিম করুন। খাদ্যাভ্যাস পরিবর্তন করুন। অতিরিক্ত মশলাদার, উত্তেজক ও তেলে ভাজা খাবার কমান। দুধ, খেজুর, বাদাম, মধু বেশি খান, কারণ এগুলো যৌন শক্তি স্বাভাবিক রাখে। পর্যাপ্ত ঘুম ও পরিপূর্ণ বিশ্রাম নিন। রাতে দেরি করে না জেগে যথাসময়ে ঘুমান। বিছানায় যাওয়ার আগে মোবাইল ফোন ব্যবহার এড়িয়ে চলুন। মানসিক নিয়ন্ত্রণ ও অভ্যাস পরিবর্তন। পর্নোগ্রাফি ও অশ্লীল কন্টেন্ট দেখা সম্পূর্ণ বন্ধ করুন। অনলাইনে এমন কন্টেন্ট দেখবেন না যা আপনার কামনা জাগাতে পারে। অলসতা পরিহার করুন। অধিকাংশ ক্ষেত্রে একা, অলস বা বোরিং থাকলে হস্তমৈথুনের প্রবণতা বাড়ে। নিজের সময় কাজে লাগান, পড়াশোনা, চাকরি, ব্যবসা, পরিবার বা শখের কাজে ব্যস্ত থাকুন।
নিজেকে পুরস্কৃত করুন। যদি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত হস্তমৈথুন না করেন, তাহলে নিজেকে পুরস্কৃত করুন, যেমন পছন্দের খাবার খান, ঘুরতে যান ইত্যাদি। একটি ক্যালেন্ডার বা জার্নাল তৈরি করুন, যেখানে আপনার অগ্রগতি লিপিবদ্ধ করবেন। সামাজিক যোগাযোগ ও সতর্ক গড়ে তোলা। বিয়ের পরিকল্পনা করুন। যদি সম্ভব হয় শীঘ্রই বিয়ে করে ফেলুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিয়ে আমার সুন্নাত, যে আমার সুন্নাত থেকে বিমুখ সে আমার উম্মত নয়। সহিহ বুখারী। নতুন শখ বা কাজ শুরু করুন। খেলাধুলা, বই পড়া, আর্ট, সঙ্গীত, সমাজসেবামূলক কাজ ইত্যাদির সঙ্গে যুক্ত হন। আপনার লক্ষ্য স্থির করুন এবং সময় নষ্ট করবেন না। একাকিত্বকে এড়িয়ে চলুন। বন্ধুবান্ধব ও পরিবারকে সময় দিন। নির্জনে বেশি সময় না কাটানোর চেষ্টা করুন। জরুরি পরিস্থিতিতে করণীয়। হঠাৎ প্রবৃত্তি জাগলে নিচের পদ্ধতিগুলো অনুসরণ করুন। তৎক্ষণাৎ ওযু করুন। শীতল পানি শরীর ও মনকে শান্ত করবে। তৎক্ষণাৎ সেজদায় যান, আল্লাহর সাহায্য চান। কোরআন তেলাওয়াত করুন, বিশেষ করে সূরা ইউসুফ ও সূরা নূর পড়ুন। জায়নামাজে বসুন ও আল্লাহর ধ্যানে মনোযোগ দিন। এটি আপনার মনকে শান্ত করবে। তাৎক্ষণিকভাবে জায়গা পরিবর্তন করুন। যদি অশ্লীল চিন্তা আসে তাহলে বাইরে হাঁটতে যান বা অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে যান। উপসংহার: হস্তমৈথুন থেকে মুক্তি পাওয়া সম্ভব যদি কেউ সত্যিকারের ইচ্ছা ও পরিকল্পনা নিয়ে এগিয়ে যায়। এটি একটি বদ অভ্যাস যা শারীরিক, মানসিক, আর্থিক ও সামাজিক জীবনে ক্ষতিকর প্রভাব ফেলে। আল্লাহর সাহায্য চান, নিয়মিত নামাজ ও রোজা রাখুন, অশ্লীলতা থেকে দূরে থাকুন, ব্যস্ত ও প্রোডাক্টিভ থাকুন, বিয়ের পরিকল্পনা করুন। যদি কখনো ব্যর্থ হন, হতাশ না হয়ে আবার চেষ্টা করুন। আল্লাহ বলেছেন, আর যারা আমার পথে চেষ্টা করে আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব। সূরা আনকাবুত আয়াত ঊনসত্তর। আল্লাহ আমাদের সবাইকে এই অভ্যাস থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক। আমিন।